আজকে আমি চলে গেছিলাম চট্টগ্রাম সিটির ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি দু নম্বর গেট। আর এই দু নম্বর গেটের স্ট্রিট ফুড আমি ট্রাই করব আর দেখব কেমন। আর শেষে আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন। এত সব জিনিস মিস করতে না চাইলে সম্পূর্ণটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই একটা চিকেন ফ্রাই করতে বললাম। দোকানওয়ালা চিকেনটা ভালো করে ফ্রাই করতেছে, করে তুলে নিচ্ছে এবং এরপরে দেখব কি হয়। ও একটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এটাও তুলে নিচ্ছে এবং ভালো করে ফ্রাই করে নিচ্ছে। তো নেওয়ার পর আমি দেখতেছিলাম সে কি করে এটা ফ্রাই করতেছে, আর আমি ভিডিও করতেছিলাম। তো এখন বাজতেছে হচ্ছে লুচি, আর এটা স্বাস্থ্যের পক্ষে আমি জানি না কতটুকু ভালো, তবে খেতে মনে হয় ভালোই মনে হয়। আমি জানি না, যখন রিভিউ করবো তখন জানাবো। আর এখন আমি জিজ্ঞেস করলাম যে ভাইটির কাছ থেকে মানে কোনটা কত, আর সে আমায় বলতেছে। আমি দামটা পরেই বলতেছি। আমি খাচ্ছিলাম আর খেতে খেতে মনে হচ্ছিল এটা আহামরি এত কিছু না, তবে আছে মোটামুটি খাওয়া যায়। আপনারা এখানে দু নম্বর গেটে কেউ যদি খেয়ে থাকেন আর আপনার কেমন লাগছে এটা আমাকে জানাবেন কমেন্ট করে।